Hello everyone, welcome to my channel SB mini vlog. তোমাদেরকে আমি অনেক দিন আগেই শেয়ার করেছিলাম যে আমি কিন্তু জন্মাষ্টমীর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো এটা ছিল জন্মাষ্টমীর আগের দিনের ক্লিপ। সেদিন আমরা গিয়েছিলাম গোপলুর জন্য জামা কাপড় কিনতে। আর জামা কাপড় দেখো আমরা কিন্তু অনেকগুলো কিনে নিয়ে এসেছি, আর অনেকই পছন্দ হয়েছিলো, যেটা দেখছিলাম সেটাই কিন্তু পছন্দ গেছিলো। লাস্টে আমরা তিনটে গোপলুর জন্য চারটে জামা নিয়ে চলে এসেছি। তো তারপরে মা একটু ব্লাউজ দেখছিলো, সামনে একটা ব্লাউজের দোকান ছিল, সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন ছিল, সেখান থেকে একটা ব্লাউজ নিয়ে নিলাম। তারপরে আমরা চলে গেলাম মজুমদার জুয়েলার্স, আর সেখান থেকে আমরা গোপলুর জন্য পায়ের তোড়া নিয়েছিলাম, মানে হাতের বালা নিতে গিয়েছিলাম, বাট হাতের বালাগুলো না পছন্দ হচ্ছিল না তেমন, তাই একটা পায়ের তোড়া নিয়ে এসেছি, সেটাই হাতে পরেছি, ঝুমঝুম করবে, অনেক সুন্দর লাগবে দেখতে। আর এই দোলনাটা দেখছো, এটা কিন্তু রূপোর দোলনা, একজন অর্ডার করেছিল, অনেক দূর থেকে নিতে এসেছিলো। এরপর কিন্তু আমরা চলে এসেছিলাম ফলের দোকানে, জন্মাষ্টমী উপলক্ষে সব ফল টল কেনার ছিল, আর তার সাথে আমরা ফুলও নিয়ে নিয়েছিলাম অনেকগুলো। আর বাড়ি এসে কাজে বসে পড়েছি, কারণ গোপলুর জন্য আমি নিজে দোলনা বানাবো, মানে বসার যে সিংহাসনটা সেটা আমি নিজের হাতে বানাবো বলেই ঠিক করেছিলাম। তো বাড়ি এসে একটুও লেট না করে আমি কিন্তু আমার সমস্ত রকমের যন্ত্রপাতি, কাপড় টোপড় সব কিছু নিয়ে বসে পড়েছিলাম। আর এদিকে দেখো এই রকম অবস্থা, থালাগুলো কিনেছিলাম গোপলুর, মানে খেতে দেবো সেই থালাটায় কালার করে, বাট টাইম হয়ে ওঠেনি দোলনা বানানোর চক্করে। তো রাত তখন 2টো বাজে, আর এই দেখো আমি তিনটে দোলনা বানিয়ে কিন্তু কমপ্লিট করে ফেলেছি। দোলনা মানে এটা কিন্তু বসার সিংহাসন হবে দোলনা টাইপের, তো এর মধ্যে কিন্তু ময়ূরের পাখাও লাগিয়েছিলাম। তো এই যে হলো নেক্সট মর্নিং, এটা ছিল জন্মাষ্টমীর দিন সকালবেলা। আর সকাল সকালে দেখো এত বৃষ্টি শুরু হয়ে গেছে, কারণ তোমরা তো জানোই গোপলু কিন্তু অনেক ঝড় বাদলের রাতের বেলায় জন্মগ্রহণ করেছিল, তো সেই হিসাবে জন্মাষ্টমীর দিন বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। তারপর দেখো এই যে সকালবেলা দোলনাগুলোকে দেখিয়ে নিচ্ছি, দোলনা কেন বারবার বলছি আমি সিংহাসন বলবো, তো সিংহাসনগুলোকে দেখিয়ে নিচ্ছি। তারপর আমি আমাদের ছোটকো যে গোপলুটা আছে, ছোটকু বলি ওকে আমি, ওর আজকে অঙ্গরাগ করবো বলে আমি ঠিক করেছিলাম। আর মাকে জিজ্ঞেস করেছিলাম যে কালো কালারের অঙ্গরাগ করবো কি না। তো তোমরা এই অঙ্গরাগের ভিডিওটা নিশ্চয়ই শর্টে দেখেছো, আর যারা যারা না দেখে থাকলে এখানে একবার দেখে নিতে পারো। তো ওইদিকে যখন আমি গোপলুর অঙ্গরাগ করছিলাম, এদিকে কিন্তু মা সমস্তটা সামলাচ্ছিল, সমস্ত রান্না বাড়ি সব কিছু করছিল। তো তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এখন যে গোপলুর জন্য কী কী কিনে আনা হয়েছিল, তো দেখতে থাকো।
এদিকে তো আমার ডেকোরেশন ফুল কমপ্লিট গোপলুর বার্থডের জন্য, আর মা এদিকে গোপলুর বার্থডে থালি রেডি করছিল। তো এই যে থালিতে, এই জন্মাষ্টমী থালিটা কিন্তু আমি আগের বার বানিয়েছিলাম, তোমরা যদি ছাতুস ক্রিয়েশন ফলো করে থাকো তাহলে সেখানে দেখতে পারবে। এরপর তো আমিও রেডি হয়ে চলে আসি শাড়ি পরে। আর এদিকে দেখো গোপলুদেরকে মা এখন স্নানের জন্য রেডি করছে। তোমরা যারা আমার ভ্লগ ফলো করো, I mean mini vlog, তারা নিশ্চয়ই জানো যে আমাদের বাড়িতে তিনটে গোপলু থাকে। তো তাদেরকে এখন স্নানের জন্য রেডি করা হচ্ছে।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রণধান মুকুন্দ মুরালি। হরি নাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফল মানুষের জন্ম যায় দিনে দিনে। দিন গেল যাদু বাছা ধান, উপনন্দ নাম রাখে সুন্দর গোপাল, বজবল নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননি চোরা নাম রাখে যশোর গোপনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, শাড়ি বলে আমার রাধা পাবে যতক্ষণ, নইলে শুধুই মদন। সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, শাড়ি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইলে পারবেই বা কেন। সুখ বলে আমার কৃষ্ণর মাথায় মোর পাখা, শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যায় গো দেখা। সুখ বলে আমার কৃষ্ণ চূড়া বামে হেলে, শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। সুখ বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, শাড়ি বলে আমার রাধা জীবনের জীবন, নইলে শূন্য জীবন। সুখ বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি, শাড়ি বলে আমার রাধা প্রেমে প্রদাহিনী, সে তোমার কৃষ্ণ জানে। সুখ বলে আমার কৃষ্ণর বাঁশি করে গান, শাড়ি বলে সত্য বটে বলে রাধার নাম, নইলে মিছাইয়ে গান। সুখ বলে আমার কৃষ্ণ জগতের গুরু, শাড়ি বলে আমার রাধা বাঞ্ছে কল্পতরু, নইলে কে কার গুরু। সুখ বলে আমার কৃষ্ণ প্রেমের ভিখারি, শাড়ি বলে আমার রাধা করে আনে গোনা, নইলে যেত না গো জানা। সুখ বলে আমার কৃষ্ণ জগতেরও কালো, শাড়ি বলে আমার রাধা রূপে জগৎ আলো, নইলে আধারও কালো। সুখ বলে আমার কৃষ্ণ শ্রীরাধিকা দাসী, শাড়ি বলে সত্য বটে সাক্ষী আছে বাসি, নইলে হতো কাশি বাসি। সুখ বলে আমার কৃষ্ণ জগতের জীবন, শাড়ি বলে আমার রাধা মধুর পবন, নইলে কি থাকে জীবন।
সুখ বলে আমার কৃষ্ণ জগতর প্রাণ, সারি বলে আমার রাধা জীবন করে দান, থাকে কি আপন প্রাণ। সুখ সারি দুজনার যত্ন গুছে গেল, প্রেম ভরে একবার সবাই হরি হরি বলো শ্রী বৃন্দাবনে।
এইভাবে কিন্তু সবার শেষে আরতির মাধ্যমে আমাদের জন্মাষ্টমী পুজো সমাপ্ত হলো। তো এই যে ভোগের সমস্ত প্রসাদ, আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানিও। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কিন্তু লাইক করতে ভুলো না। আর যারা যারা ছোট্ট গোপালকে ভালোবাসো তারা কমেন্টে রাধে রাধে লিখে যেও।